Hello friend, good morning. এখন বাজে সকাল 10টা। আমার দেখো স্নান হয়ে গেছে, স্নান করে পূজাও করে নিয়েছি। আর এখন আমি সকালের জলখাবারটা খেয়ে নিচ্ছি, কারণ খুব খিদে পেয়ে গেছে। আর এখন যদি না খাই তারপরে রান্না করতে করতে সময় চলে যাবে, আর খাওয়া হবে না। তো আগে খেয়ে নিলাম, এবারে আমি যাব রান্না করতে। এই যে আমি চাল নিয়ে নিয়েছি, চালটা ধুয়ে নিচ্ছি। আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে দেখব আজকের কী রান্না করা যায়। তো এখানে দেখো মাছ নিয়ে এসছে, দেখি ঢেলে কি মাছ নিয়ে এসছে। এখানে রয়েছে যে এটা কি মাছ, রুই মাছ না কি মাছ জানি না আমি, যাই হোক এটা হলো আমদী মাছ। তো ওই মাছটা করব আজকের, পেঁপে দিয়ে ঝোল করব আর আমদী মাছের ঝাল করব। এই যে পেঁপেটা ফেটে গেছে, তো এটা দিয়েই আজকে ঝোল করব। আর মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছগুলোকে এবারে আমি ভেজে নেব। মাছগুলো ভাজতে দিয়ে তারপরে আমি সবজিটা কেটে নেব, মানে আর রান্নার যাবতীয় জোগাড়যন্ত্র করবো। এদিকে কড়াইতে মাছগুলো ভাজবো আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো দেখো মাছগুলো কড়াইতে ভাজতে দিয়ে আমি এদিকে সবজিটা কাটতে বসে গেছি। ওদিকে মাছগুলো ভাজা হবে আর আমার এদিকে সবজিটা কাটা হয়ে যাবে, সব কিছু জোগাড় হয়ে যাবে। তো একরকম মাছ ভাজা হয়ে গেছে, আর এক রকম মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এবারে আমি তেলের মধ্যে একটু জিরে আর পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে ভাজা ভাজা হয়ে গেলে আলু আর পেঁপেটাও তুলে দিলাম। আর দু টুকরো টমেটো দিয়ে, আমি সব তরকারিতেই টমেটো দিই, টমেটোটা না দিলে যেন আমার ঠিক রান্নাটা কমপ্লিট হয় না। তো আমি সেইভাবে খুব একটা মানে কষিয়ে বা বেশি মশলা দিয়ে রিচ করে কোনো তরকারি করি না, কারণ এই তরকারি দিয়েই আমি আমার ছেলেকে খাওয়াই। তো সেই জন্য দেখো একটু আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ, লবণ, এই মানে সামান্য ওই মশলা দিয়েই আমি রান্নাটা করি। তো দেখো কষিয়ে জলটা দিয়ে দিলাম। জল দিয়ে এইবারে এটাকে আমি থালা চাপা দিয়ে দেব। তো ওটা এখন হতে থাকবে। তো দেখো থালাটা তুলে নিলাম। আর এই যে মটরশুঁটিগুলো পরে দিয়ে দিয়েছি, কয়েকটা মটরশুঁটি ছিল, তো ভাবলাম নষ্ট হয়ে যাবে, ছাড়িয়ে ওই জন্য তরকারিতে দিয়ে দিলাম, মাছের ঝোলে ভালোই লাগবে। তো মাছটাও দিয়ে দিলাম। আর তারপরে আমি এর থেকে তরকারি একটু তুলে নিয়েছি আমার ছেলের জন্য। আর তারপরে আমি এর মধ্যে ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর আমি কাঁচা লঙ্কাতেই 12 মাস রান্না করি, গুঁড়ো লঙ্কাটা আমাদের খুব একটা খাওয়া হয় না, খুব কমই গুঁড়ো লঙ্কা ব্যবহার করা হয়, সবসময় কাঁচা লঙ্কার তরকারিই করি। অনেকে বলে কাঁচা লঙ্কার তরকারিতে কীরকম সাদা সাদা হয়ে থাকে, কালার আসে না। আমার তো মোটামুটি ঠিকই কালার থাকে। এই যে এই কাঁচা লঙ্কার তরকারি আর বেশি কালার কী হবে, এরকমই হবে। তো মোটামুটি চলে যায়, খারাপ লাগে না।
তো আজকের রান্না দেখো মোটামুটি কমপ্লিট, ওদিকে ঝোলও হয়ে গেছে আর এদিকে ঝালও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।